কে রাশেদ আছে নাকি?
হ্যাঁ ভাই, আছি আছি আছি। Blog blog.
আছে।
কি কমু ভাই? আজকে আমরা এখানে আসছি একটা পার্কের মধ্যে, অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর একটা জায়গা, নিউ জায়গা, নিউ ম্যান, বড় ভাই আছে, দুইটা বড় ভাই আমার, দেখে অনেক আনন্দ লাগতেছে আমার কাছে। হ্যাঁ, ওরা নিয়ে আসছে আমাকে, এজন্য বড় ভাইদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে এরকম একটা সুন্দর জায়গা নিয়ে আসার জন্য। Thank you ভাইয়া।
আর কিছু বলবা না?
No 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 no.
হ্যাঁ, Singapore এ কবে আসছো তুমি?
Singapore এ আসছি ভাই, আমার এই 2-2.5 মাস হলো।
2.5 মাস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসম্ভব সুন্দর ভাই, অনেক পরিপাটি, অনেক নিয়ম শৃঙ্খলা।
তা Singapore কেমন লাগতেছে?
এগুলোর মধ্যে আসলে গ্রামে অনেক বান্দার মতো ছিলাম না তো, দৌড়াদৌড়ি করতাম ছোট ছোট, এখানে বান্দার মতো এসে পড়ে গেছি, এই জন্য একটু একটু খারাপ লাগে, বাট মানায় নিতে পারতেছি, সমস্যা নাই, কিন্তু ভালোই লাগে।
ও তাই না? তা Singapore এ কি কাজ আছে কোম্পানিতে কন্টিনিউ?
হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউ কাজ আছে Singapore, অনেক কন্টিনিউ কাজ আছে, সমস্যা নেই।
Singapore এ আসতে কত টাকা লাগছিল?
অনেকের তো অনেক টাকা লাগে, আমার প্রায় 4.5 লাখ টাকা লাগছে। আমি তো ওই যে বিভিন্ন সার্টিফিকেট দিয়ে বিভিন্ন ইয়ে টিয়ে দিয়ে আসছি তো, এই জন্য।
হুম। ও, যাই হোক, তাই এত কম টাকায় Singapore এ কিভাবে আসলাম? আমরা তো আরো 10 বছর আগে আসলাম 5 লাখ টাকা, 5.5 লাখ টাকা। তুমি কেমনে আসলা?
আমি আসলে ওই যে BRAC এর মাধ্যমে আসছি।
BRAC এর প্রসিজারটা কি
BRAC, BRAC এর প্রসেসর কি ফুল বলতে হবে এখন?
যদি পারো একটু বলো।
BRAC এর প্রসেসর হলো, এখানে BRAC এর সাথে সরাসরি কথা বলতে হয়। BRAC এর অনেক স্থানীয় এলাকায় দেখা গেল যে ছোট ছোট BRAC ব্রাঞ্চ থাকে, হ্যাঁ অফিস থাকে, ওইখানে গিয়ে কথা বলতে হয়।
হুম।
ওইখানে কথা বলার পরে দেখা গেল যে ওরা একটা তথ্য দেয়, তথ্য বলতে মানে পরামর্শ দিয়ে দেয় কিভাবে কি করতে হবে। তো আমাকে যেভাবে দিল, আমি প্রথমে ওইখানে একটা পেন্টিং এর কোর্স করছি, 20,000 টাকা লাগছে, 15 দিন 20 দিনের একটা পেন্টিং এর কোর্স।
হুম।
তো এই কোর্সটা করার পরে সরকারিভাবে আমার একটা সার্টিফিকেট আসে।
ও আচ্ছা।
সার্টিফিকেট আসার পরে দেখা গেল যে এই সার্টিফিকেট দিয়ে তারা ওই Singapore এর কোন একটা কোম্পানিতে আবেদন করে। আবেদন করার পরে বিভিন্ন এই আমার আমার পাসপোর্ট, আমার পেন্টিং এর সার্টিফিকেট, তারপর আমার বিভিন্ন সার্টিফিকেট, হ্যাঁ এই সবগুলো দিয়ে আবেদন করে।
হুম।
আবেদন করার পরে ওই কোম্পানি থেকে একটা এই ওয়ার্ক অফার লেটার আসে। অফার লেটারে যদি কনফার্ম করে তাহলে দেখা গেল যে আইপিটা খুব দ্রুত চলে আসে। এই এরকম ভাবেই যেতে হয় আর কি।
ও যাই হোক।
এটা অনেকে সার্টিফিকেটের উপরে নির্ভর করে যে তার সময়টা কতদিন লাগবে।
তাহলে মানে এটা
বেশিরভাগ Singapore আমি যতটা দেখলাম,
শিক্ষাগত যোগ্যতা কেমন লাগে?
আমি তো ডিপ্লোমা ডিপ্লোমা মেকানিক্যাল কমপ্লিট।
ও, তুমি ডিপ্লোমা কমপ্লিট করছো না?
হ্যাঁ হ্যাঁ ভাই,
ও, তাহলে তো তোমার যোগ্যতা আছে। আর এমনি যাদের যোগ্যতা পড়াশোনা কম তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে?
তাদের জন্য সুযোগ সুবিধা বলতে আমি তো তেমন জানি না, আমার সাথে যারা ছিল তারা এখনো আছে, আসতে পারে নাই, আমি আইসা পড়ছি।
মানে তারা ওই BRAC এ যায় যোগাযোগ করে দেখতে পারে, যাদের প্রয়োজন হয় তারা BRAC এ যায় যোগাযোগ করতে পারেন, আলোচনা করতে পারেন, যদি সম্ভব হয় তাহলে কম টাকায় Singapore আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারে, হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করে দেখতে পারে, হ্যাঁ। হুম হুম হুম। কিন্তু এখানে প্রায়োরিটি প্রায়োরিটি বেশি দেয় শিক্ষাগত যোগ্যতার উপর।
ও, আচ্ছা যাক, ধন্যবাদ তুমি তোমার মূল্যবান মন্তব্য করার জন্য। আর Singapore এ কেমন লাগতেছে একটু জানাবা, আর যদি তোমার ভালো লাগে তাহলে সেটাও কমেন্ট করে জানাও একটু।
জি, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, Singapore আসলে অনেক সুন্দর। এখানে দেখা গেল যে অনেক সুন্দর ঘোরার মতো জায়গা আছে, অনেক প্লেস আছে, অনেক পরিপাটি, অনেক ক্লিন একটা দেশ।
হুম হুম
এটা দেখে আমার অনেক ভালো লাগছে। তো আগে শুনতাম যে Singapore এমন অমন, কিন্তু আজকে নিজের চোখে দেখতেছি আসলে অনেক সুন্দর Singapore.
যাক, ভালো, সুন্দর কমেন্ট করার জন্য ধন্যবাদ।
তো ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ। তো বলবি নাকি বল?
কি বলো?
নাই কিছু ভিতরে।
Singapore এর সম্পর্কে আরও যদি আপনাদের কিছু জানার আগ্রহ হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক করবেন এই ভিডিওটা এবং শেয়ার করে দিবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর Singapore এর আপডেটগুলো সব সময় পেতে পারবেন আমাদের এই চ্যানেলে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।